আলেমে আলেমে বিভে দেখন জালিমে জালিমে দোস্তি আলেমে আলেমে বিবে দেখন জালিমে জালিমে দস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি সালাতে দু হাত কোথায় বাঁধবে না উপরে বুকে আমিন বলবে চুপি সারে নাকি ফুকে ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব সব ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডু নিয়ে গবেষণা হয় খো ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডুব টুপি ইরাকার আকৃতি নিয়ে গবেষণা হয় খো এই সুযোগে অপরাহ দেখো হস্তি জালিমে জালিমে দস্তি আলেমে আলেমে ভিভে দেখন জালিমে জালিমে দস্তি পথের ঠিকানা জানা নাই কারকে কোথায় পাবে সস্তি কে কোথায় পাবে সস্তি ক্ষেতরি নেশা আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত এই সমাজের সব তাই হাতে ন্যাস্ত নিজের হিসেবে করে নালে মনের কথা ভাবে বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান নামেই যাবে কাফের ফাঁসে লক্ষ্য ফতোয়া পকেটেই আছে জমা আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নাই ক্ষমা হেরার চেরাকে চিনতে পারেনি এখনো আপন পর জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর হেরার চেরাকে চিনতে পারেনি এখনো আপন পর জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর সালতানাতের মিনার হারিয়ে জালিমে জালিমে আলমে বিভেদ এখন জালিমে জালিমে দস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি